Hi hello everyone, Rinku's lifestyle থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। তো আজ এখন যে হেয়ার স্টাইলটা আমি দেখাচ্ছি ওটা হলো multi layer step hair cutting. তো ওটা কাট করার পর কিন্তু এই স্টাইলটা বের হয়েছে। তো ওটা কি করে আমি কাট দিচ্ছি আর লেংথ কতটুকু ছিল ওটা আমি সম্পূর্ণ তোমাদের সামনে শেয়ার করছি। এই ছিল সেই লং হেয়ারটা। তো ওটাকে আমি জাস্ট অল্প একটু কেটে নিচ্ছি। অল্প একটু কাটার পর ওর মধ্যে আমি কাটিংটা দিয়ে দেব। তো জাস্ট আমি ওটাকে ক্লিন আপ করেছি। ক্লিন আপের পর আমি একটু ভিজে যখন আছে ভালো করে কম করে ওটাকে কাট করে দিয়েছি। কাট করে তারপর দেখো এখন আমি কিন্তু সেকশন করে নিচ্ছি, ডিভাইস করে নেব এবং পার্ট টু পার্ট আমি বের করে নেব। সব কিছু বের করে সেকশন ক্লিপ দিয়ে আটকিয়ে দেব। সেকশন ক্লিপ দিয়ে আটকিয়ে সেই ডিভাইস অনুযায়ী আমি সেই হেয়ার কাটিংটা করছি। আর ওটা কতটুক লেংথ আছে ওটা তোমরা সম্পূর্ণটা দেখে নিয়েছো। তো তার মধ্যে কিন্তু আমি সেই সেকশন ক্লিপ দিয়ে বান করে দিচ্ছি এবং ফ্রন্টে আর সাইডে আমি ওটাকে ফোর ডিভাইস করেছি।
আর অ্যাকচুয়ালি
আরেকটা কথা হলো যে হেয়ারটাকে আমরা যখন কাট করতে যাই তো ওটা যেন একদম নিট অ্যান্ড ক্লিন থাকে। তো ক্লায়েন্ট আসার সঙ্গে সঙ্গেই ও কী কাট চাইছে ওটা অনুযায়ী তো ওটা আমাদের সেরকমভাবে হেয়ারটাকে ভালো করে শ্যাম্পু করে নিতে হবে। শ্যাম্পু করে তারপর ওটাকে সিরাম লাগিয়ে তারপর ওটাকে একদম সফট করে তারপর ওটাকে কাট দিতে হবে। তো তার মধ্যে আমি ওটাকে আর কতটুক ও কাট কতটুক চাইছে সেই অনুযায়ী দেখো আমি ফার্স্ট কাটিং বের করে দিচ্ছি গাইডলাইন। ওই গাইডলাইনটা থেকে একটা গাইডলাইন থেকে আমার সমস্ত হেয়ার কাটিংটা বের হয়ে যাচ্ছে। তো ফার্স্ট যে হেয়ার কাটটা দিয়েছি ওটার মধ্যে তোমরা জাস্ট ফলো করো। ওটার মধ্যে ফলো যদি করো তারপরে সমস্ত হেয়ার কাটটা বের হয়ে যাবে। একদমই ইজি হেয়ার কাট করতে, একদমই ইজি যদি সেই নলেজ জানা থাকে। সেই নলেজটা নিতে হলে তোমার ভালো করে ফলো করতে হবে। আর দেখো অ্যাকচুয়ালি আমরা যা কিছুই শিখতে যাই না কেন আমাদের কিন্তু টিচাররা দেখাবে সিক্সটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট, আর বাকি যে পার্সেন্টগুলি থাকে ওইগুলি আমাদের নিজের থেকেই সেটা আমাদের সম্পূর্ণটা ক্যাচ করতে হবে। আর অনেকেই কিন্তু তোমরা জানতে চাইছো হেয়ার কাটের উপরে হ্যাঁ ক্লাস করানোর জন্য, তো অবশ্যই হ্যাঁ হেয়ার কাটের ক্লাস শুরু হবে, তো অবশ্যই তোমরা যোগাযোগ করে নিতে পারো, আসতে পারো।
প্রত্যেকটি সেকশন আমি কি করে নিচ্ছি ওইগুলি তোমরা দেখতেই পারছো। আর এক একটি অ্যাঙ্গেল কতটুকু অ্যাঙ্গেল নিচ্ছি আমি, forty angle, ninety angle, one eighty angle. তো ওই অ্যাঙ্গেল হিসেবে আমার আর আমি কিভাবে ফিঙ্গার দিয়ে সেই হেয়ারগুলিকে ধরছি তো ওটাও তোমরা দেখে নাও।
প্রত্যেকটি কোনায় কোনায় কিন্তু একদম ফলো করতে থাকো, তাহলে কিন্তু হেয়ার কাট তোমরা করে নিতে পারবে। আর আমি যে হেয়ার কাটটা করে নিচ্ছি প্রত্যেকটি সেকশানে কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিনভাবে সেইভাবে নিয়ে নিচ্ছি। আর আগে থেকেই তো হেয়ারটা আমি সেইভাবে কম করে রেখে দিয়েছি আর সেইভাবে নিট অ্যান্ড ক্লিন করে রেখে দিয়েছি, তাও তার জন্য আমার এমন কোনো কিছু অসুবিধা হচ্ছে না। তো জাস্ট আমি সেকশান করছি আর জাস্ট আমি কেটে দিচ্ছি। আর কীভাবে কাটিং করছি ওটাও জাস্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো ওটার জন্য কিন্তু অনেকেই কিন্তু আমাকে বলেছিল যে ফুল ভিডিও দেওয়ার জন্য, তো আজ আমি ফুল ভিডিওটা নিয়ে এসেছি। অনেক দিন হয়ে গেছে আমি ওটা করতে পারছি না, আবারও আসবে নতুন করে সে ভিডিওগুলি, তো তোমরা অবশ্যই দেখে নিও। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তো অবশ্যই তোমাদেরকে বলবো ফলো করো, লাইক করো, কমেন্ট করো। তো যদি ফলো করে থাকো তাহলে তোমাদের কাছে নতুন নতুন ভিডিও চলে যাবে। আর এখন আমি কতটুকু অ্যাঙ্গেল হিসেবে সেই হেয়ারটা নিয়ে নিচ্ছি দেখো। আর ফিঙ্গারটা আমি কি কীভাবে ফিঙ্গার দিয়ে আমি ধরে নিচ্ছি, আর অ্যাঙ্গেলটা ফার্স্ট অ্যাঙ্গেল কতটুকু গিয়েছে, forty angle, ninety angle, one eighty angle, one ninety angle. আর একদম উপরে যখন উঠবে, এটা তো ভীষণ হেয়ার লম্বা ছিল না হেয়ারটা, তো তার জন্য একটু উপরেই চলে যাচ্ছে। আর একদম আমার মাঝামাঝিভাবে ফার্স্ট প্রথম নিয়ে এসেছি, তারপর একটু বাঁকাভাবে উপরে উঠবে, তারপর একদম একদম মিডলেও একদম সোজা angle one eight ninety angle উঠে যাবে। তা এভাবে হেয়ার কাটটা হয়ে যাচ্ছে প্রত্যেকটি স্টেপে স্টেপে একই রকম একইভাবে। তো লাস্টে যখন ভিডিওটা তোমরা দেখতে পাবে তখন তোমরা দেখে নিও। তো ও অবশ্যই তোমরা কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। আর যদি একটা শেয়ারে তোমাদের একটা শেয়ারে আমার অনেক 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 ভালোবাসা, তো তোমরা যদি এতটুকু ভালোবাসা না দিতে পারো তাহলে তো আমার মনটা সেরকমভাবে খুশি হবে না। তো অবশ্যই তোমরা একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, অবশ্যই তোমরা পাশে থেকো। আর প্রত্যেকেই আমরা প্রত্যেকের পাশে আছি, তো পাশে যদি না থাকি তাহলে অবশ্যই আমাদের সেই আহ কাজের উপরে সে একটা ইন্টারেস্টটা থাকবে না। তো যাই হোক, আমি যে কাজটা দেখাচ্ছি তোমাদেরকে তো তোমরা অবশ্যই দেখে নাও। তো আজ এখন চলে আসবে কিছুদিন পর মেকআপ, তো মেকআপ নিয়ে খুব ব্যস্ত থাকবো। আর এই কয়েকটা দিন একটু খালি ছিলাম, তো তার জন্য হেয়ার কাটটা আমি নিয়ে এসেছি। আর অন্য কাজের সময় হেয়ার কাটিংটা হেয়ার কাটিং আমাদের হেয়ার কাটিং দিতে গেলে কিন্তু অনেকটাই টাইম লাগে। আর মিষ্টি ক্লায়েন্টরা বলে যে হেয়ার কাট করতে কি এতটুকু টাইম লাগে কি না, তো আমি বলবো আমার তরফ থেকে হ্যাঁ, একটা হেয়ারকে কাট দিতে গেলে অনেক অনেক পরিশ্রম করতে লাগে, অনেক কষ্ট করতে লাগে। সে টেকনিক হিসাবে আমাদেরকে সেই হেয়ার কাটগুলি দিতে হয়। কাজগুলি এত ইজি না, কিন্তু হ্যাঁ দেখতে যতটা ইজি কাজগুলি করতে আমাদের অনেক কষ্ট হয়। সে কষ্টের ফল আমাদেরকে সেই ক্লায়েন্টকে অবশ্যই দিতে হয়।
তো তারপর দেখো আমি প্রত্যেকটি সেকশান আমি কী কীভাবে করে দিচ্ছি। আজ আমি কোনো মিউজিক ইউজ করছি না, তোমাদেরকে একদম খাস বাংলায় আমি যেভাবে সবসময় কথা বলি ওই ভাষাতেই আমি তোমাদেরকে হেয়ার কাটটা দেখিয়ে দিচ্ছি। আর প্রথম কতটুকু অ্যাঙ্গেল নিয়েছি, তারপর স্টেপে আমি কতটুকু অ্যাঙ্গেল নিচ্ছি, আর প্রত্যেকটি স্টেপে আমার কিন্তু সে কাট বের হয়ে যাচ্ছে, তোমরা অবশ্যই দেখতে পারছো। আর তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করবে, একটাও কমেন্ট ছাড়া থাকবে না। একটা কমেন্টে আমি তো অনেকটাই খুশি হতে পারি না, তো একটা কমেন্ট করো যদি, তাতে ক্ষতি কি, একটা কমেন্ট করো। আর প্রত্যেকটি ভিডিও আমি তোমাদেরকে একদম সহজভাবে নিয়ে আসছি। তোমাদের যদি ফার্স্টও বলেছি, তোমাদের যদি বুঝতে কোনো প্রবলেম হয় তো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে বলবে। হ্যাঁ, তো আজ যে আমি কাটটা দিয়ে দিচ্ছি ওটা হলো multi layer step hair cutting. অনেকেই বলছো হেয়ার কাট নিয়ে লাইভে আসার জন্য, তো হ্যাঁ অনেক সময় আমি লাইভেও চলে আসি, কিন্তু সেটা ঠিক থাকে না, আর আমার এখানে নেটের খুব প্রবলেম থাকে, তো তার জন্য প্রায় সময় আমি সে লাইভে আসতে পারি না। তো যাই হোক, এখন আমি চলে গেলাম সেই মিডল পার্টে। তো মিডল পার্টে চলে এসে আবার একটু বার্ন করে দিচ্ছি। তো যত স্টেপ দিতে পারো ততই কিন্তু স্টেপটা বেশি বের হয়ে যাবে, তো দেখতেও ভালো লাগবে। যে কোনো স্টাইলে হেয়ারটা বাঁধানো যায়, একদম যে কোনো স্টাইলে। তো আমি যে কাটটা দিয়ে দিচ্ছি আজ তোমরা অবশ্যই দেখে নিচ্ছ। আর ধীরে ধীরে সে কাটটা কিন্তু বের হয়ে যাচ্ছে একদম ধীরে ধীরে। তো এখন কিছু বুঝতে পারবে না, তো ওটার মধ্যে চোখ রাখো, ফলো রাখো, অবশ্যই বুঝতে পারবে। এই তো দেখো এখন কিন্তু কাট বের হয়ে যাচ্ছে। আর চুলটা তো এখন ভিজে, তো তার জন্য সেরকম বুঝবে না। যখন ড্রাই করে নেব, শুকিয়ে নেব, তো তারপরে কিন্তু অবশ্যই তোমরা দেখে নেবে যে হেয়ার কাটটা কেমন বের হয়ে গেছে। তো আমার অনেকেই কিন্তু দূর থেকে ফোন আসে যে আমার পার্লারটা কোথায়, তো আমি বলে দিচ্ছি আমার পার্লারটা হলো Agartala fire service near by ফলের অফিসের পাশে ত্রিপুরায়। তো অনেক দূর দূর থেকে কিন্তু ফোন আসে, ওই ফোনগুলিতে আমার তো কাজ করা সম্ভব হয় না। তো তোমাদেরকে বলছি অবশ্যই তোমরা যারা যারা কাছে আছো, অবশ্যই যারা আমার ভিডিওগুলি দেখছো, তো অবশ্যই তোমরা আসতে পারো সেই ভিডিওগুলি দেখে, আমার ঠিকানা দেখে। আর নতুন নতুন সব কিছু শেখানো হয় এখানে। হ্যাঁ, যাই হোক, তো দেখো ধীরে ধীরে আমার সেই হেয়ারটা ভীষণই লম্বা, আর আমার কিন্তু একদম উকি দিয়ে উকি দিয়ে দেখতে হয়, তোমরা দেখতেই পারছো একদম উকি দিতে লাগে। তোমরা কিন্তু খারাপ পাবে না যদি আমি কিন্তু ওকে দিচ্ছি। তো যাই হোক, হেয়ার কাটটা আমার সেরকমভাবে বের করেই দিতে হবে। তো আমি ধীরে ধীরে কাজগুলি কমপ্লিট করছি তোমাদেরকে অবশ্যই। আর তোমাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য আমি অনেক অনেক চেষ্টাই করছি। তো অনেক অনেক, আর কয়েকদিন ধরে আমি খুব ব্যস্ত ছিলাম, তো তার জন্য আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো ভিডিও না আপলোড করাতে শর্ট দিয়েছি, তাও একদম কম দিয়েছি, কারণ ভীষণ ভীষণ একটা কাজের চাপে ছিলাম। তো হ্যাঁ, তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো তোমরা অনেকেই বলেছিলে সে ভিডিও পোস্ট করার জন্য, কিন্তু আমি টাইম পাচ্ছিলাম না। তো যাই হোক, ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এখন দেখো আমি মিডল পার্টে চলে এসেছি। আর <clears throat> middle পার্টে একদম ফ্রন্টে, মানে মিডল পার্টে সরি, তো একদম ফ্রন্টে উপরে চলে এসেছি। উপরে এসে তো সেম একইভাবে আমি সেই সেকশানগুলি নিয়ে নিচ্ছি, একইভাবে, কোনো ঝামেলা নেই, কোনো কিছু নেই, জাস্ট একইভাবে সেই সোজা চলে আসবে, একদম সোজা। তো দেখো বেশ একদম এক্সট্রা যে হেয়ারটা আছে ওটাকে জাস্ট কাট করেছি। এইবার তোমার ফিঙ্গারে এমনভাবে তুমি করবে যে ফিঙ্গারটাকে ভালো করে ধরে একদম বেঁকিয়ে, তো তারপর দেখো আমি ভালো করে সে কোম করে নিতে হবে। কোমটা কিন্তু একদম অন্য একটা কাজ, কোমটা যদি ভালো না হয় তাহলে কিন্তু হেয়ার হেয়ার কাটটা ভালো হবে না। কোমটা যত ভালো হবে হেয়ার কাটটা কিন্তু ততটুকুই ভালো হবে। তো দেখো আমি একদম নিট অ্যান্ড যতই আমি আঁচড়াচ্ছি না কেন ততই কিন্তু এক্সট্রা হেয়ার বের হয়ে যাচ্ছে। তো দেখো এইবার দেখো হেয়ারটা একদম ইজি সুন্দরভাবে পড়ে গেছে। তো এইভাবে প্রত্যেকটি স্টেপ বের হয়ে যাবে তোমাদের কাছে বলছি। তো তোমরা একটু ফলো করো, যদি একটু ফলোতেই সমস্ত হেয়ার কাট কিন্তু হয়ে যায়। তো যাই হোক, তো দেখো এই যে এক্সট্রা হেয়ারটা আছে ওটাই জাস্ট আমি কাটিং করছি, অন্য কিছু না কিন্তু। তো একদম ইজিভাবেই সেই কাটটা আমি দিচ্ছি। আর একটা হেয়ার কাট দিতে কিন্তু আমাদের অনেকটাই পরিশ্রম করতে হয়, একদম ইজি না কিন্তু। অনেকেই কিন্তু প্রশ্ন করেছো যে একটা হেয়ার কাট করতে মিনিমাম কতটুকু লাগে। ইজিভাবে যদি তাড়াহুড়া করতে চাও করা যায়, তো একদম সিম্পলভাবে। আর এই কাটগুলি হ্যাঁ দিতে গেলে অনেকটাই একটু তো লং টাইম লাগেই। তো সবার কাছে কেমন লাগে আমি জানি না, তো আমার কাছে কিন্তু একটু লং টাইম লাগে। আর হেয়ার কাট অনেকেই কিন্তু এখন কিন্তু ট্রেনিং এইগুলি চলছে হেয়ার কাটের উপরে। তো অনেকেই অনেকের অনেকেই কিন্তু চাইছো তোমরা এইসব হেয়ার কাটগুলি দেওয়ার জন্য। তো অবশ্যই হ্যাঁ তোমাদেরকে আমি বলবো, তো অল টাইম তোমরা আমার কাছে আসতে পারো, অল টাইম কাটিংয়ের জন্য, যে কোনো কাজের জন্য অবশ্যই তোমরা আসতে পারো, যে কোনো বিষয়ে জানার জন্য। তো এখানে নতুন নতুন কিছু শেখানো হয়, ক্লাস করানো হয়। তো যাই হোক, চলো এবার কাটটা লাস্ট অবধি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, And on and on we'll go.
Hi hello, তো ফ্রন্টে এখন চলে আসলাম। তো ফ্রন্টের হেয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি। তো ফ্রন্টে আমি কিভাবে কেটে নিচ্ছি, তো মিডল পার্ট থেকে আমি সেকশন নিয়ে নিয়ে কিন্তু ওই কাটটা দিয়ে দিচ্ছি। কিভাবে দিচ্ছি ওটা তোমরা একদম ফুল সেট অবধি দেখতে থাকো। ফুল ভিডিওটা যদি না দেখো তাহলে তোমরা বুঝতে পারবে না। তো অল টাইম সেই ভিডিও দিকে তোমরা চোখ রাখো আর দেখতে থাকো, তো অবশ্যই দেখে নিও। তো দেখো ফ্রন্টে ধীরে ধীরে আমি সেই কাজগুলি করে নিচ্ছি। সেখান থেকেই আমি একটু সেকশান নিয়ে নিচ্ছি, নিয়ে প্রথম একটু অল্প একটু রেখে দিলাম। তো তারপর পিছন কানের পিছন থেকে হালকা একটু সেকশন নিলাম, নিয়ে ওটার অনুযায়ী গাইডলাইন অনুযায়ী কেটে দিলাম। তো তারপর ওটাকে আমি অ্যাঙ্গেল হিসেবে উপরে তুলে নিলাম। উপরে তুলে নিয়ে তারপর আবারও কম করে একদম নিট অ্যান্ড ক্লিনভাবে দেখছি ওটার মধ্যে এক্সট্রা হেয়ার আছে কিনা, তারপর ছেড়ে দিলাম। তো তারপরে একদম ফ্রন্টে ওই ফার্স্টে যে কেটেছি ওখান থেকে আবার সেকশন নিলাম। দেখো এ হালকা একটু যে এক্সট্রা হেয়ারটা আছে ওটা কেটে দিলাম, আবার উপরে নিয়ে নিলাম। আবার উপরে নিয়ে সেই কাটটা আবার একটু নিট অ্যান্ড ক্লিনভাবে নিয়ে নিচ্ছি, এক্সট্রা হেয়ার আছে কিনা, তো ওটাকে কাট করে দিলাম, তো ছেড়ে দিলাম। তো দেখো ধীরে ধীরে আমার কাটটা হয়ে গিয়েছে। এখন যে আমি মাঝখানে যে হেয়ারটা রেখেছি মাঝখানে ওটাকে আমি করে নেব। দেখুন এখানে যে এক্সট্রা হেয়ারটা আছে ওটাকে জাস্ট কেটে দিয়েছি। দেখো হেয়ারটা জাস্ট আর একটু বাকি আছে, ওটাকে নিট অ্যান্ড ক্লিনভাবে করে দিচ্ছি, ওটাকে কেটে দিলাম। আর আমার এখানে অন্য মিউজিকের কারণে আমি এখানে মিউজিকটা বন্ধ করে দিলাম। তো যাই হোক, আবার একসঙ্গে নিয়ে নিলাম, একসঙ্গে নিয়ে এক্সট্রা যে আছে ওটাকে কাট করে দিলাম। আবার উপরে নিয়ে গেলাম, উপরে নিয়ে গিয়ে আবার কাট করে দিলাম, আবার নিট অ্যান্ড ক্লিনভাবে করে দিলাম, হয়ে গেছে, ছেড়ে দিলাম, হয়ে গেছে। তো এখন মাঝখানে যে কিছু হেয়ার রেখে দিয়েছিলাম তো ওটাকে আমি কাট করছি, ওটাকে একসঙ্গে নিয়ে নিচ্ছি। দেখো একসঙ্গে কিন্তু হাতের মুঠোয় একসঙ্গে সামনে নিয়ে এসেছি। আর কম করতে করতে ওটাকে একটু জট হয়ে যায়, ওটাকে ভালো করে কাট করে নিচ্ছি। এখন ওটাকে কাট করার জন্য এই যে পিছন থেকে একটু নিয়ে নিলাম গাইডলাইন হিসেবে বার করার জন্য। তো ওটাকে আমি ভালো করে কাট করছি। আর গাইডলাইনটা কতটুকু আছে ওটাকে দেখো আমি কম করে বের করছি।
সামনের দিকে মুড়িয়ে নিয়ে আসলাম, ব্যাস ওটাকে কাট করে দিলাম। আবারও নিয়ে আসবো নিট অ্যান্ড ক্লিন করার জন্য। হ্যাঁ, এক্সট্রা যে আছে ওটাকে কাট করে দিলাম। এখন পিছন দিকে ছেড়ে দিলাম। এই হলো ফুল আমার সে কাট হয়ে গেছে, বের হয়ে গেছে। আর ফুল সেটিংটা তো আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো।
এই হলো আজকের আমার সেই full finally multilayer step hair cutting. ওটাকে যখন আমি একদম সেট করব তখন তোমরা দেখতে পাবে যে হেয়ার কাটটা কেমন হয়ে গেছে। তো আবারও আমি ফ্রন্টে চলে আসলাম।
দারুণ হইতেছে চুল, দারুণ হইতেছে। আমার তো চিন্তা এই মুখটা বানবো পরে এই চুলটার মধ্যে গো। নদী দিয়ে যাইতে শুধু একটা সাইড ক্লিপ দিয়ে চুলটা বান, এরপরে কিন্তু চুলটা ছাড়ার মধ্যে রাখবা। চুলের শেপিংটা কিন্তু খুব সুন্দর হইতেছে। তো দাম দা চুলটা দান করছো, এটা একটু মানুষ দিউক না যে সুন্দর চুল।
তো হ্যালো বন্ধুরা, তোমাদের কি বুঝতে কোনো প্রবলেম হচ্ছে না বুঝেছো? তো অবশ্যই যদি বুঝে থাকো তো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করবে, কমেন্ট করতে কিন্তু ভুলবে না, অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। আর ভিডিওগুলি যদি ভালো লাগে তো অবশ্যই তোমরা ফলো করো, আর যদি ফলো না করো তাহলে নতুন নতুন ভিডিও দেখতে পাবে না। তো ফ্রন্টে আমি এখন কিন্তু সেটিং করছি, তো তার জন্য আমি ফ্রন্টের হেয়ারটা কিন্তু ফার্স্ট তো কেটেছি, তো এখন আমার হেয়ার ড্রাইয়ের পর আমি সেটিংটা করে দিচ্ছি। সেটিংয়ের সময় এভাবে যদি আমি করি তাহলে আমার হেয়ারটা ভালো একটা স্টেপে চলে আসে। তো তার জন্য দ্বিতীয়বার আবার আমি সেই সেটটা করে দিচ্ছি, হেয়ারটা কি কেমন আছে তো দেখো কি স্টাইলে আমি করে দিচ্ছি। তো বললাম না, হ্যাঁ, জাস্ট সাদাসিধেভাবে সেই কাটটা দিয়ে দিলেই হয় না, তো ওটার জন্য টেকনিক লাগে, ওটার জন্য ভালো একটা চোখে নজর দেখতে হয়। তো তারপর তো দেখো সামনের লেয়ারগুলি কি সুন্দর পড়ে গেছে। তো এখন চলে এসেছে আমার সেই ফুল ফাইনাল হেয়ার কাট। দেখো তো ওনাকে দেখিয়ে দিচ্ছি, ওটাকে যেভাবে এখন বেঁধে রাখো ওইভাবেই ভালো লাগবে, ছাড় ছাড়াও যায় এবং বাঁধানোও যায়। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না, ওকে? তো আবারও আশা করি নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসব। তো আজকের জন্য আর বেশি দেরি করছি না, আর বেশি বড়ও করছি না। তো হেয়ার কাটটা কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে বলবে আমাকে, আর প্রচুর ভালোবাসা দেবে, আর অনেকে থেকে প্রচুর ভালোবাসা পেয়েছি।
হুম, দারুণ দারুণ।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আগামী দিনের জন্য এতটুকুই। তো ওকে, তো দেখো আবারও আমি দেখিয়ে দিচ্ছি উপর থেকে, যেইভাবেই করো স্টাইলটা, যেভাবেই করো ওইভাবেই হেয়ারটা খুব খুব ভালো লাগছে।
মনিদিরে পরে দেখামো আর কি চুলের ভিডিও।
তো সো গাইস, তো ফার্স্ট হেয়ারটা তো দেখে নিয়েছো, আর সেকেন্ড স্টেপ একদম লাস্ট ফাইনালটাও দেখে নিচ্ছ কেমন হচ্ছে। তো
কেমন লাগছে বলো?
হুম, খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে?
হুম হুম।
তুমি খুশি? তো হ্যালো, আজ এই multi layer step hair cutting দিয়ে দিয়েছি। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। পিছন থেকেও আমি একটু দেখিয়ে দিচ্ছি।
তো গাইস, আমার ক্লায়েন্ট তো খুব খুব খুশি, সো হ্যাপি। তো তোমাদের কাছেও কেমন লাগছে অবশ্যই আমি একটু জানতে চাই, ওটা অবশ্যই তোমরা কমেন্টে আমাকে কিন্তু বলবে, বলতে বলো না। তো আজকের জন্য এইখানে আর বেশি দেরি করছি না। তো ওকে, টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওকে।